জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
শ্রী শ্রী জগন্নাথায় নম। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব।
রথযাত্রা উৎসব।
উল্টো রথযাত্রা বের হবে। সুধী যথোচিত সম্মানপূর্বক নিবেদন এই যে
শ্রী শ্রী হরি কথা যুব সংঘ ও কিশোরগঞ্জের গৌর ভক্তদের উদ্যোগে
এক শ্রাবণ চোদ্দশো একত্রিশ বাংলা ষোলো জুলাই দু হাজার চব্বিশ ইংরাজি বেলা চারটায় শ্রী শ্রী গৌরনিতাই জিউর আখড়া বত্রিশ হতে উল্টো রথযাত্রা বের হবে।
পরমেশ্বর ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব একুশতম বর্ষ উপলক্ষে
শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া বত্রিশ কিশোরগঞ্জে শহরব্যাপী বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।